এমন একটা সময় ছিল যে আমাকে কেউ দেখতে পারে নাই, আমাকে কেউ ভালোবাসা দেয়নি। সমাজের কাছে, আত্মীয় স্বজনের কাছে সবচেয়ে বেশি দুঃখ এবং কষ্ট পেয়েছিলাম। কেন তা জানেন? যখন আমি টাকা ইনকাম করতে পারিনি, আমার পকেটে টাকা ছিল না, তখন কেউ আমাকে ভালোবাসেনি। তখন সবাই আমাকে দূর দূর করে শুধু খেদায় দেয়। যখন আমি টাকা কামাই করা শিখলাম, টাকা যখন ধরা শিখলাম, আজকে সেই মানুষগুলা আমাকে এসে বলতেছে, তুমি অনেক ভালো। কিন্তু সে সময় আমাকে তারা কেউ ভালো বলেনি, কেউ আমাকে ভালোবাসেনি, সবাই আমাকে দূর দূর করে খেদাই দিছে, কেউ আমার পাশে দাঁড়ায়নি। কিন্তু এখন যখন আমি টাকা ইনকাম করতে শিখলাম, টাকা ধরা শিখলাম, এখন সেই মানুষগুলো আমার কাছে এসে এখন তারা আমার প্রশংসা করতেছে। তাদের প্রশংসায় আমি এখন ভেসে যাচ্ছি। তারা বলতেছে, তুমি খুব ভালো। কিন্তু আসলে একটা সময় তারা আমাকে দেখতে পারত না। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর টাকাকে চিনতে হবে, টাকাকে ধরতে হবে।